ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো আপনার সামনে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো যে আপনারা নগদের টানজেকশন আইডি খুঁজে পাচ্ছেন না। তো আপনাদের বর্তমানে কিন্তু এখন আর এই অ্যাপসে লগ ইন করা যাচ্ছে না, একটু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যে কারণে আপনারা নগদের ট্রানজ্যাকশন আইডিটি খুঁজে পাচ্ছেন না। তো আপনাদের ডায়াল করে একটি কোড দেখা দেবো, যেটা করলে আপনি ট্রানজ্যাকশন আইডি খুঁজে পাবেন এই একটি SMS এর মাধ্যমে। তো তার জন্য চলে যাবেন ডায়াল অপশনে, যাইয়ে নগদের যে কোডটি রয়েছে সেই কোডটি এখানে ডায়াল করবেন *167#। তো এই কোডটি লিখে ডায়াল করে দেবেন আপনার সেই সিমে। তো সেই সিমে ডায়াল করার পর দেখেন এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তো 7 নম্বরে মাই নগদ নামের একটি অপশন পাবেন। তো এখান থেকে 7 দিয়ে দেবেন। তো দেখেন এখানে যে মাই নগদ নামের একটি অপশন রয়েছে, দেখেন 7 নাম্বার। তো এখান থেকে কি করবেন, সেই 7 নাম্বারটি দিয়ে এখানে সেন্ডে একটি ক্লিক দিবেন। তারপর দেখেন এখান থেকে আপনি যদি লক্ষ্য করেন, তবে আমি আপনাদের জুম করে দেখাই, এই 3 নাম্বার যে অপশনটি রয়েছে আপডেট, এই অপশনে এখানে 3 দিয়ে এখানে সেন্ডে একটি ক্লিক দিবেন। তো এখান থেকে 3 দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনি আপনার বিকাশের নগদে যে পিন নাম্বারটি রয়েছে সেই নগদের পিন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো নগদের পিন নাম্বারটি দেওয়ার পর দেখেন এখান থেকে আপনাদের সেই আপডেটটি কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আপনারা যত সেন্ড মানি করেন, ক্যাশ আউট করেন, পেমেন্ট করেন, তো আপনাদের যে SMS দিবে, তো সেই SMS-এ কিন্তু আপনাদের ট্রানজ্যাকশন আইডিটি আপনারা পাবেন। তো সেইভাবে সেই ট্রানজ্যাকশন আইডিটি কিন্তু আপনি কাজে লাগাতে পারেন। তো ওই জায়গায় আপনি SMS-এর ট্রানজ্যাকশন আইডিটি পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।